কেনাকাটি করে চলে এসেছি একেবারে, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। গুড মর্নিং বন্ধুরা, আমি মন্দিরা চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। Mondiracreations সকলকে স্বাগত। আজ থেকে তোমাদের সাথে ডেলি ব্লগ যাওয়ার চেষ্টা করছি। তো আজকে হচ্ছে 31শে ডিসেম্বর 2024, বছরের শেষ দিন। সবাই বছরটা খুব ভালো করে কাটিও, আমিও চেষ্টা করছি ভালো করে আজকের দিনটা কাটাবার। তো এখন বাজে ডট 1:15। তো চলে এসেছি, তোমাদের দাদাভাই অফিস ঢুকে গেছে। আর দেখো আমার বাবু বসে আছে, তোমাদের দেখাবে বলে কি কি কিনেছে। এই যে ক্রিকেট খেলায় ভর্তি করে দিয়েছি। তো ধর্মতলায় গেছিলাম, আগে পাপুও বসে আছে। চলো দেখে নাও কি কি জিনিস কিনে এনেছি, ওই দেখাবে, তাই তো বাবা? তুমি দেখাবে তো? আর এই দেখো, তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই। ওইটা কি দেখাও, তুলে দেখাও, ব্যাটটা তোলো।
ব্যাট
হ্যাঁ এই তো, না ঠিক আছে।
তুলবো?
এরপর নে,
এটা বল মনে হচ্ছে।
চেনটা খোলো, চেনটা
এইটা চেন।
বার করতে গিয়ে হেলেই যাচ্ছে, তাহলে কীভাবে পড়বে নিয়ে যাবে আমি চিন্তা করছি। এই যে এটা
এই দুটো কি?
বলছি তো, এই যে এইসব ক্রিকেটের সামগ্রী, ব্যাটের কভার, সমস্ত কি জিনিস রাখার ব্যাগ, আর এই হচ্ছে ব্যাট।
ওই লক লক করে এটা।
তো এতগুলো জিনিস, 1 2 3 4 5 6 7 8 9টা জিনিস। আর হেলমেটটা দেখেছো, পুরো আমার পাপুর। দেখো, এই দেখো, ওকে আশীর্বাদ করো ও যেন এগিয়ে যেতে পারে, তাই তো?
আজকের এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা। তোমাদের জন্য আসতে চলেছে আরও আরও নতুন ব্লগ।